বয়কটের পরে দ্বিতীয় দল হিসেবে I C C T twenty World Cup hosted by India and Sri Lanka, সেখানটায় পাকিস্তানও কি শেষ পর্যন্ত বয়কটের দিকে যাচ্ছে কিনা। এর থেকেও ইন্টারেস্টিং ডিসকাশন যেটা ছিল যে বাংলাদেশের রিপ্লেসমেন্ট করা হয়েছে, আপনারা সবাই জানেন স্কটল্যান্ডকে, এবং পাকিস্তান না খেললে ভারতের প্রতিপক্ষ হয়ে যাবে উগান্ডা। এক লক্ষ ধারণ ক্ষমতার স্টেডিয়ামে নাকি উগান্ডার সাথে ভারত খেলবে, এরকম সোশ্যাল মিডিয়ায় আলোচনাটা দেখেছি আমি। কতটুকু যৌক্তিক অযৌক্তিক সেই রিসার্চ করার সময় পাইনি। তবে এর প্রেক্ষিতে আজকের দিনটা ভেরি মাচ ইম্পর্টেন্ট ছিল, যেখানটায় Pakistan cricket board P C B chairman Mohsin Naqvi তিনি বৈঠক করেছেন পাকিস্তানের মানে দেশটার প্রধানমন্ত্রীর সাথে, এবং সেখানটায় যে আলোচনা হয়েছে সেই আলোচনার রেজাল্ট কি, তার আগে কিন্তু তিনটা বিকল্প নিয়ে আলোচনা চলছিল। অনেকটা যেন কুল অ্যান্টি পার্সপিরেন্ট ডিওডোরেন্টের থ্রি ইন ওয়ান ফর্মুলার মতো, মানে আপনার ঘামকে কন্ট্রোল করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত আন্ডারআর্ম একদমই ঘাম মুক্ত থাকবে এবং কাপড়ে কোনো দাগ পড়বে না। তিনটা যে ফর্মুলা, তিনটা যে বিকল্প নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড আগাচ্ছিল, সেখানকার এক নাম্বারটা ছিল বিশ্বকাপ বয়কট, আমার ট্যাগলাইনে যেটা আপনারা দেখছেন। পয়েন্ট নাম্বার টু যেটা ছিল সেটা হচ্ছে ভারতের বিপক্ষে পাকিস্তানের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচটা বয়কট করা। থার্ড যে পয়েন্ট ছিল সেখানটায় ছিল বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে যে অন্যায় হয়েছে সেটার সাথে সংহতি জানিয়ে আর্মে কালো ব্যাজ ধারণ করা। যখন বৈঠকটা হয় নাই, মানে বৈঠক শুরুর আগে পাকিস্তানি গণমাধ্যম তারা মার্কেটে ছেড়ে দিল যে এই তিনটা বিকল্প নিয়ে আলোচনা চলছে এবং এই তিনটা বিকল্পর কোনো একটা হয়তো তারা গ্রহণ করবে। এরপরে শাহবাজ শরীফের সাথে মহসিন নাকভি বৈঠক হয়েছে। বৈঠকের পরে আমি মূল আলোচনায় ঢুকছি। বৈঠকের পরে নাকভি তিনি জানিয়েছেন সোশ্যাল হ্যান্ডেলে যে আলোচনা হয়েছে তাতে অনেক তাৎপর্যপূর্ণ বিষয় উঠে এসেছে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের অবস্থান তুলে ধরা হয়েছে, আইসিসি কোন জায়গায় রয়েছে সেটা তুলে ধরা হয়েছে, এবং আমরা কি ডিসিশন নিতে যাচ্ছি সেটা কামিং ফ্রাইডে অর মানডেতে জানানো হবে। আজকে হচ্ছে, আমি যতটুকু জানি আপনারা সবাই জানেন যে ছাব্বিশ তারিখ, মানে ছাব্বিশ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি মানডে, পরের যে মানডে সেটা হচ্ছে আপনার দুই ফেব্রুয়ারি। আবার যদি আমরা ফ্রাইডের হিসাবটা করি তাহলে সেটা হচ্ছে উনত্রিশ তারিখে পরে, ত্রিশ তারিখে পরে, এবং এটাও এখন থেকে মোটামুটি আরো চার দিন পরের ঘটনা। Pakistan cricket board they are calculating they are calculating যে বাংলাদেশের পক্ষ নিলে কি হতে পারে এবং বাংলাদেশের পক্ষ না নিয়ে যদি বিশ্বকাপে যায় সেই ক্ষেত্রে কি হতে পারে।
আলটিমেটলি বাংলাদেশ যাদেরকে তাদের বিশ্বস্ত বন্ধু মনে করেছিল, বাংলাদেশ না খেললেও পাকিস্তান খেলবে না। Plan A B C D ready আছে। বাংলাদেশের ব্যাপারে আইসিসির আনুষ্ঠানিক মেইল আসার পরেই সেই ব্যাপারে ডিসিশন জানাবে Pakistan cricket board. Pakistan cricket board waiting for the call from the prime minister Shehbaz Sharif. তিনি ওয়াশিংটনে ছিলেন, ট্রাম্পের সাথে বৈঠকে গেছেন, তিনি ব্যাক করার পরেই এ ব্যাপারে সিদ্ধান্ত জানা যাবে। এখন জানা যাচ্ছে যে latest next Friday or maximum পরের সপ্তাহে, মানে আজকে সোমবার, পরের সোমবারে জানা যাবে পাকিস্তান বিশ্বকাপ খেলা না খেলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে। পাকিস্তানি গণমাধ্যমে যেই ইন্টারেস্টিং পয়েন্টটা আমি অনেকগুলো জায়গায় মানে ঘাটিয়ে খুঁজে বের করার চেষ্টা করেছি, যে কারণে এই কন্টেন্টটা করতে কিছু লেটও হলো, সেখানটায় বলা হচ্ছে যে Pakistan most probably they are going to take a step, এবং যে স্টেপটায় আলটিমেটলি তারা অবশ্যই বয়কট করতে যাচ্ছে। পাকিস্তান ক্রিকেট দল পিসিবি তারা বিশ্বকাপে ম্যাচ বয়কট করতে যাচ্ছে, এবং সেই ম্যাচ বয়কট মানে পুরো বিশ্বকাপ বয়কট না, তারা ভারতের এগেনস্টে তাদের গ্রুপ স্টেজের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচ বয়কট করবে বলে এখন পর্যন্ত তারা অবস্থান গ্রহণ করেছে, এবং যেটাই তাদের সবচেয়ে শক্তিশালী অবস্থান বাংলাদেশের ফেভারে প্রতিবাদ স্বরূপ। অর্থাৎ পাকিস্তান আলটিমেটলি আপকামিং ওয়ার্ল্ড কাপে খেলতে যাচ্ছে, সেখানটায় গিয়ে তারা ভারতের এগেনস্টে ম্যাচ খেলবে না, যেই ম্যাচটা থেকে সবচেয়ে বেশি রেভিনিউ করে I C C. I C C is the other way, other part of the B C C I, এবং সবচেয়ে বেশি লোকসানের যে জায়গাটা, টেলিকাস্টিং রাইটস থেকে শুরু করে বিপণন, এভরিথিং, সেই জায়গাটায় পাকিস্তান আঘাত করতে চায়। এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের থিঙ্কিংটা অনেকটা এরকম যে ভারতের বিপক্ষে ম্যাচ করলে ডেফিনেটলি পাকিস্তানের লস রয়েছে, কারণ ওই ম্যাচকে কেন্দ্র করে যে হাইপ রয়েছে, বিজ্ঞাপন রয়েছে, এন্ডোর্সমেন্ট রয়েছে, সবকিছু মিলে সেই লসটা যতটুকু পাকিস্তানের তার থেকে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের। সো একদিক থেকে বিশ্বকাপেও তারা অংশগ্রহণ করবে, এখন পর্যন্ত তাদের যা স্ট্যান্স যেটা এখন পর্যন্ত ক্লিয়ার করা হচ্ছে না, কামিং ফ্রাইডে অর মানডেতে এটা জানানো হবে। এবং এই অংশগ্রহণ করতে গিয়ে তারা যেন বাংলাদেশকেও হতাশ না করে সেই ডিসিশনটাও তারা নেবে। টেকনিক্যালি ভারতের বিপক্ষে, যেই ভারতের সাথে বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত ইস্যু নিয়ে ঝামেলা, যেই ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে বাংলাদেশের সমস্যা, যেই ভারতীয় ক্রিকেট বোর্ডের সাবেক প্রশাসক আইসিসির এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছেন, সেই ভারতের বিপক্ষে ম্যাচ না খেলে পাকিস্তান বাংলাদেশকে এই সান্ত্বনা দেবে যে আমরা তোমাদের সাথেই আছি। এখন এই ঘটনাটা যদি ঘটে, এটা কতটুকু লজিক্যাল? এটা কি বাংলাদেশের মানুষের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে expectation so far from P C B, সেটা কি ফুলফিল করে? আমার কথায় তো কোনোভাবেই ফুলফিল করে না। মানে আপনি যখন এভাবে হবেন তখন আপনি এখান থেকে পড়লেও একসাথে পড়বেন, উড়লেও একসাথে উড়বেন। কিন্তু ওই জায়গাটায় বাংলাদেশ পুরা কুইট করে ফেললো, তারা খেলবে না, তারা ডিসাইড করে ফেললো, এবং নেগোসিয়েশনের আগেই একদম প্রথম দিন বাংলাদেশ জানিয়ে দিল জানুয়ারির চার তারিখে যে আমরা খেলবো না। সেই জায়গাটায় পাকিস্তান শেষ পর্যন্ত সময় নিচ্ছে যে তারা খেলবে কি খেলবে না, এবং সেটা ফেব্রুয়ারি পর্যন্ত তারা সময় নিচ্ছে, ফেব্রুয়ারির দুই তারিখ পর্যন্ত। তখন তারা জানিয়ে দিচ্ছে বা জানিয়ে দেবার প্রতিশ্রুতি দিচ্ছে যে বিশ্বকাপে পাকিস্তানের অবস্থানটা কি হবে। এই যে ডিলে, এই ডিলেতে বাংলাদেশের আলটিমেটলি কোনো লাভ নেই। কেন? প্রথমত ডিলে করার কারণে এমন না যে বাংলাদেশের ভাগ্য সুপ্রসন্ন হবে, বাংলাদেশের ব্যাপারে আইসিসি নতুন কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কাতে যেন দেয়া যায়, যেই ডিসকাশনটা মোটামুটি প্রায় আড়াই সপ্তাহ ধরে চলেছিল, সেরকম কোনো ইতিবাচক খবর আসবে একদম না। আবার একই সাথে এটাও ভেরি ট্রু যে এই ডিলের কারণে একটা ব্যাপার ক্লিয়ার যে পাকিস্তান আসলে বিশ্বকাপ থেকে সরে আসছে তাও না। যে তিনটা বিকল্পের কথা বলা হয়েছিল সেই তিনটা বিকল্প একটু আগে যেটা আমি বলছিলাম, এক নাম্বার বিকল্প ছিল বিশ্বকাপ বয়কট করা। পাকিস্তানি গণমাধ্যম বলছে যে পাকিস্তান আসলে বিশ্বকাপ বয়কট করবে না, এটা আমার কথা না, নিউজ এজেন্সিগুলো যে নিউজটা করেছে according to the statement and the position of P C B. Number two যেটা আর্ম ব্যান্ড পরা, নাম্বার থ্রি ভারতীয় cricket বোর্ডের সাথে যেহেতু পাকিস্তানের গ্যাঞ্জাম, সো ওই জায়গাটা থেকে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ না খেললে সবচেয়ে বেশি লস করবে আইসিসি, এবং আইসিসির নেতৃত্বে যেহেতু ইন্ডিয়া কন্ট্রোল করছে বা ইন্ডিয়া রয়েছে, সেই সুযোগটা নিতে চায় পিসিবি। এখন পর্যন্ত ডিসিশন মেক করতে না পারা অথবা শাহবাজ শরীফের সাথে নাকভির বৈঠকের পরে মোটামুটি একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ টাইম হাতে রাখা, মানে প্রায় ছিয়ানব্বই ঘন্টা থেকে শুরু করে প্রায় একশো পঞ্চাশ ঘন্টার কাছাকাছি যে সময়টা হাতে রাখা হচ্ছে হয়েছে, সেই সময়টা ইন্ডিকেট করে, এই টু মাচ টাইম নেয়া ইন্ডিকেট করে একটাই জিনিস, সেটা হচ্ছে Pakistan is not going to boycott the upcoming World Cup very easily. তারা একটা সম্ভাব্য বিকল্প খুঁজছে যেটা দিয়ে তারা প্রতিবাদও জানাবে, বাংলাদেশকেও খুশি রাখবে, ভারতীয় cricket বোর্ড এবং আইসিসি কেও তারা কিছুটা বেকায়দায় ফেলবে। সবাই ভালো থাকবেন।